আরে অন্ধ প্রেমের পরী, প্রেমে পড়ে পাগলা হয়েছিস?
তুই আমার জন্য এমন একটা ছেলে দেখ, তার বউ নেই, বউ ছেড়ে চলে গেছে। মালটা খুব সুন্দর দেখতে, তোমার সাথে ঠিক হবে।
পায়েল, চলো সুন্দর দেখে বর খুঁজে আনি পৃথিবী থেকে।
আমারও ইচ্ছে করে মানুষের সাথে বিয়ে করতে।
তাহলে চলো।
কিন্তু?
কোনো কিন্তু নয়, চলো মনের আশা পূরণ করতে।
আর শোন, আমরা যে এই পৃথিবীতে এসেছি, ফিরে গিয়ে কারোর সাথে বলবি না। ঠিক আছে, তাই হবে। তুই আমার জন্য এমন একটা ছেলে দেখ, তার বউ নেই, বউ ছেড়ে চলে গেছে। ঠিক আছে। আর সেই ছেলেটির মন চেক করে আমাকে ডাক দিবে, আমি চলে আসব। ঠিক আছে, তাই হবে। এবার যা, খুঁজে দেখ।
যেও না।
ছাড়! এই তো পেয়েছি, যা, চলে যা। ওই তো চলে গেল বাবা। এবার লাল পরীকে খবরটা দিতে হবে। যাই, ডেকে নিয়ে আসি। আমার চিন্তা পরে হবে। মালটা হাতছাড়া করা যাবে না, তাড়াতাড়ি যাই। চলো, পেয়েছি। খুব সুন্দর দেখতে।
এই, দেখতে কেমন? ভালো তো?
মালটা খুব সুন্দর দেখতে, তোমার সাথে ঠিক হবে।
তাহলে চলো। এই, আর কত দূর?
তোমার তো আর সহ্য হচ্ছে না,
চলো।
ওই তো দেখা যাচ্ছে।
যাও, ভেতরে যাও।
গিয়ে কি বলবো?
আগে তো যাও। ঠিক আছে, যাচ্ছি। সত্যিই তো খুব সুন্দর। সে কি ধরনের মানুষ, ছেড়ে চলে গেছে।
তোমার তো হুঁশই নেই, জাদুর কাঠি ফেলে দিয়ে এসেছো।
তোমার কাছেই রাখো, আসল রূপের সৌন্দর্য প্রকাশ করো না।
তোমার অনেক হয়েছে, এবার চলো।
না, এবার যাই বনের দিকে, একটু মধু পাওয়া যায় কিনা দেখি।
আমি ওকেই চাই, তুমি এনে দাও, যেভাবে হোক ওকে নিয়ে এসো।
তুমি শান্ত হও, আমি দেখছি কিভাবে ওকে নিয়ে আসা যায়।
এবার চলো মধুবনের থেকে ঘুরে আসি।
না, আমার কিছুই ভালো লাগছে না, আমি ওর কাছেই যাব। আরে অন্ধ প্রেমের পরী, প্রেমে পড়ে পাগলা হয়েছিস?
তুমি যাই বলো, ওকে ছাড়া আমি আর থাকতে পারছি না। মধুবনের কাছে গেলে তোমার মন ভালো হয়ে যাবে। এবার চলো।
তাহলে ফিরে এসে কিন্তু আমরা ওর কাছে যাব।
তাই হবে, এবার চলো।
আমি আর অপেক্ষা করতে পারছি না, আমার মনটা খুব অস্থির লাগছে।
হুম,
সবকিছুর সময় আসে। ওই তো সেই ছেলেটি মধু কাটছে, চলো চলো। আগে একটু মজা করব ছেলেটির সাথে, তারপর দেখা দেব।
তাই হবে।
ছেড়ে দাও, আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি।
ভয় করো না, আমরা তোমার বাড়িতে গিয়েছিলাম, তুমি তখন ঘুমিয়েছিলে।
কেন গিয়েছিলে আমার বাড়িতে?
ও আমার বন্ধু লাল পরী। ও একা, ওর কোনো স্বামী নেই। ও তোমাকে পছন্দ করেছে, তোমাকে বিয়ে করতে চায়, তাই তোমার কাছে এসেছি। তোমার তো বউ নেই, বলো না।
তুমি তো পরী, আমি মানুষ, এটা হয় না। আর কিভাবে থাকবে আমার সাথে?
তুমি না বলো না, আমার বন্ধু তোমার খুব সুখে রাখবে। আমাদের দেশে তোমাদের মতো মানুষ অনেক আছে, তারা পরীদের বিয়ে করে সংসার করছে।
কিন্তু
কোনো কিন্তু নয়। হুম, লাল মালটা হাতছাড়া করো না। তাহলে তোমার শুরু করো, আমি যাই দেখি আমার জন্য কে অপেক্ষা করছে।
আমাকে ছেড়ে যেও না, তোমাকে খুব ভালোবাসি। তোমার মনে কোনো দিনও কষ্ট দেব না।
যাকে বেশি ভালোবেসেছিলাম সেই তো চলে গেছে।
আগের দুঃখ কষ্ট সব ভুলে যাও, আর তোমার কষ্ট দুঃখ থাকবে না।
ਢੋਲਾ ਪਿਆਰ ਤੇਰੇ ਨਾਲ ਕਰਦੇ ਹਾਂ, ਅਸੀਂ ਰੱਬ ਦੀ ਵੇ ਸੌਂ ਢੋਲਾ ਪਿਆਰ ਤੇਰੇ ਨਾਲ ਕਰਦੇ ਹਾਂ।
আকাশ দিয়ে পরী উড়ে যাচ্ছে।
তাই তো, তাড়াতাড়ি ঘরে চলো মা।
ਵੇ ਲੋਕੀ ਮਰਦੇ ਨੇ ਸਾਡੇ ਤੇ, ਅਸੀਂ ਤੇਰੇ ਉੱਤੇ।
আমার কপাল খারাপ, এত জায়গায় দেখছি কিন্তু কাউকে পেলাম না। আর লাল পরীর কপাল খুব ভালো। এবার যাই লাল পরীর কাছে। হুম, ওরা দুজন কি করছে তার ঠিক নেই। বন্ধু, ভিডিও ভালো লাগলে হাইপস করুন আর পরের পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবে না।
পরী আর মানুষের প্রেম, আপনার মতে এটা ঠিক না ভুল? নিচে কমেন্ট করে জানান।